দলের হয়ে একটা শায়রি সে বানিয়েছে, নিজে বানিয়ে সেটা সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখেছেন, ভাইরাল হয়েছে। বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় এইটা ভাইরাল হওয়ার পরে বিভিন্ন জায়গা থেকে আমার কাছেও ফোন এসছে এবং কমেন্টে, বিভিন্ন কমেন্টে একটা প্রশ্ন বারবার আমরা দেখেছি যে এই গানটা করার কারণে এ ভোটের পরে বাড়ি থাকতে পারবে না, এর ঘর বাড়ি ভাঙচুর করা হবে,
है तुम है I S F करेंगे, तुम है हम हैं, टीएमसी नहीं करेंगे, टीएमसी नहीं करेंगे। तोरा चोर, गोरु चोर, चाकरी चोर, रेशन चोर।
একে অ্যারেস্ট করিয়ে দেওয়া হবে। বিভিন্ন রকমভাবে সোশ্যাল মিডিয়ায় কমেন্ট করছে এবং শাসক দলের পক্ষ থেকে তাকে ভয় দেখানো হচ্ছে। আমি সেই সকল বন্ধুদেরকে বলবো, ভাই যদি আপনাদের সৎসাহস থাকে, আপনারা বিরোধী দলের পক্ষে, আমরা যে আইএসএফ করি আমাদের পক্ষে এরকম একটা গান, আমাদের এই ভুলগুলো তুলে এরকম একটা গান লিখে দেখান। এই ভাইটা যে গানটা লিখেছে, যে গানটা গেয়েছে, প্রত্যেকটা গান প্রত্যেকটা কলির সঙ্গে প্রত্যেকটা কথার সঙ্গে কিন্তু মিল আছে, বাস্তবের মিল আছে। যাই হোক, একটু পরেই আজান হবে, আজানের পরেই আপনাদের সামনে সেও আসবে। তার আগে আমাদের এখনো রাজ্য সম্পাদক শ্রী বিশ্বজিৎ মহাশয় এখনো বক্তব্য দিতে বাকি আছে। বিশেষ করে যার উদ্দেশ্যে আমরা এখানে উপস্থিত হয়েছি, আমাদের সকলের আশা ভরসা আমাদের প্রার্থী আক্তার রহমান বিশ্বাস ভাই, তাকেও এখনো বরণ করা হয়নি। যেহেতু ছোট ভাইজান ঢুকবে, ছোট ভাইজান ঢুকলে, ছোট ভাইজান আসলেই আমরা ছোট ভাইজান এবং প্রার্থীকে একসঙ্গেই বরণ করে নেব। এবং আক্তার ভাইও আপনাদের সামনে তার মূল্যবান বক্তব্য রাখবেন। সাথে সাথে বর্তমান বাংলার জমিনে শাসক দলের বিরুদ্ধে একমাত্র মেরুদণ্ড সোজা করে যে নেতা একমাত্র পশ্চিমবাংলায় দাঁড়িয়ে আছে কোনো রকম সেটিং ছাড়া, তার নাম Naushad Siddiqui, সেও আপনাদের সামনে আসবে। আপনারা আশপাশে যেখানে যে আছেন আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আমাদের মাঠে চলে আসুন এবং আগামী লোকসভা একুশে জুন কিভাবে আমরা বসিরহাট লোকসভাটিকে জিতিয়ে Naushad Siddiqui ভাইজান ও আব্বাস সিদ্দিকী ভাইজানের হাতে উপহার দেব, তার প্রতিজ্ঞাবদ্ধ আমরা এখান থেকে হব। আমরা গত পরশুদিন হাড়োয়া বিধানসভায় একটা প্রোগ্রাম করেছিলাম, আমরা প্রত্যেকটা প্রোগ্রামে যেভাবে মানুষের ঢল, প্রথম প্রোগ্রাম বসিরহাট লোকসভা নির্বাচনে প্রথম প্রোগ্রাম আমরা সন্দেশখালীতে করেছিলাম। আমি সন্দেশখালী ভাইদেরকে আমরা কথা দিয়েছিলাম যে বসিরহাটের প্রচার সর্বপ্রথম নওশাদ ভাইয়ের কোনো প্রোগ্রাম যদি আমরা করি আমরা সন্দেশখালী থেকেই শুরু করব। সেই মতো আমরা সন্দেশখালী প্রথম প্রোগ্রাম করেছিলাম। যে মাঠে আমরা অনু জনসমাবেশটা করেছিলাম সেই মাঠে শাসক দলের মুখ্যমন্ত্রী হেলিকপ্টার নিয়ে আসেও মাঠ ভরাতে পারে না। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে মাত্র দেড় মাসের দল, মানে ওই সন্দেশখালীতে আমরা দেড় মাস ঢুকেছি রাজনৈতিকভাবে, তার মধ্যে আমাদের অবজারভাররা এবং সন্দেশখালীর ছেলেরা যেভাবে মেহনত করে ওই মাঠকে কানায় কানায় ভরিয়ে দেখিয়েছে, এটা সন্দেশখালীর জীবনের ইতিহাস। যেখানে সরবেড়িয়া মাঠে দাঁড়িয়ে দু হাজার এগারো সালের পর থেকে আজান বাদেই আমাদের প্রোগ্রাম আবার শুরু হবে। হ্যাঁ, নামাজ বাদে।
আপনাদের সকলের জানা, তানার পূর্বপুরুষ এই বাংলার জন্য, অখণ্ড বাংলার জন্য দীর্ঘ টাইম ধরে রক্ত পানি করে মানুষের জন্য কাজ করে গিয়েছে। তানার কারণে, তানার পূর্বপুরুষদের কারণে আমরা আমরা আজকের হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান একত্রিত হয়ে সুন্দরভাবে বসবাস করতে পারি এই বসিরহাট তথা বাংলার বুকে। তিনি একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন, তিনি একজন সম্প্রীতির কাণ্ডারি ছিলেন, তিনি একজন ধর্ম প্রচারক ছিলেন, তিনি একজন সঠিক দিশা দেখানোর মানুষ ছিলেন। সেই বাড়ির সন্তান দীর্ঘ পঞ্চাশ বছর পরে রাজনৈতিক আঙিনায় এসেছে কেন? তাদের কাছে অপশন ছিল, তারা সরকারের দালালি করে সরকারের পকেট গরম করে ভোট ভোট ব্যাংকে তাদের সরকারের পক্ষ দিয়ে লাল বাতি নিয়ে রাজ্যসভায় গিয়ে তারা মানুষের জন্য কাজ করতে পারত। তা না করে রাজশক্তির বিরুদ্ধে তারা রাজনৈতিক আঙিনায় এসেছে কেন? একথা আপনাদের ভাবতে হবে। আর আসার পরে এই রাজনৈতিক শক্তি যারা ক্ষমতায় আছে, দুটো রাজনৈতিক শক্তি কেন্দ্র এবং রাজ্য, তাদের উপরে কিভাবে নিপীড়ন চালাচ্ছে সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। তাদের কাছে অপশন ছিল, বিগত দিনে অনেক নেতা বাংলায় অতিবাহিত হয়েছিল, আবির্ভাব ঘটেছিল, অর্থের বিনিময়ে তারা কিন্তু একে একে নিজের শক্তিকে তাদের একটা জায়গায় সঁপে দিয়েছে। Naushad Siddiqui সাহেবের কাছেও সে অপশন ছিল। দেড় হাজার কোটি টাকার নলেজ সিটি, রাজ্যসভার এমপি, কয়েকজন মন্ত্রী, এই অপশন তার কাছে ছিল।
কিন্তু সবকিছুকে বর্জন করে আপনাদের মতন অসহায় মানুষের সঙ্গে তাদের অধিকার পাওয়ার জন্য চল্লিশ দিন জেল খেটেছে, গাড়ি ভাঙচুর হয়েছে, আঘাত হয়েছে, বৃদ্ধ মা বাবার বাড়িতে থাকার পরও বাড়িতে হামলা করেছে, বিক্রি হয়ে যায়নি। আপনাদের জন্য চোখে চোখ রেখে সরকারের সঙ্গে লড়াই করছে, এটা আমাদের বাংলার জন্য পাওনা। এই শক্তিকে আগামীতে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। এই শক্তি দমে গেলে বাংলার শক্তি দমে যাবে, এই শক্তি দমে গেলে অবলা অসহায় গরিব মানুষের কণ্ঠস্বর কমে যাবে। অপশন ছিল না। আমরা ইতিপূর্বে কখনো সিপিএম, কখনো কংগ্রেস, কখনো তৃণমূল, কখনো বিজেপি, এক এক পরিস্থিতিতে এক এক রকম করেছে। আজকে আমাদের কাছে অপশন এসছে, আমরা সুযোগ পেয়েছি। আজকে চাইলে আমরা নিজেরা নির্বাচিত করতে পারি, আমরা বিধানসভায় পাঠাতে পারি, আমরা পার্লামেন্টে পাঠাতে পারি। তার জ্বলন্ত নজির Naushad Siddiqui সাহেব এত লড়াইয়ের পরও বাংলার বিকল্প শক্তি হিসেবে তিনি বিধানসভায় পৌঁছে গিয়েছে। আপনাদের দোয়া আশীর্বাদ থাকলে দায়িত্ব নিয়ে আজকের ইটিন্ডে বাজারে বলে যাচ্ছি, আখতারুর রহমান বিশ্বাসের লড়াইকে পার্লামেন্টে যাওয়ার শক্তি বা রুখে দেওয়ার জন্য আর কোন রাজনৈতিক দলের সামনে নেই। তার লড়াই, তার জেতা কোন রাজনৈতিক দল রুখে দিতে পারবে না। তিনি পার্লামেন্টে যাবে। যেভাবে Naushad Siddiqui.
মঞ্চে উপস্থিত আমার রাজ্য নেতৃত্ব, আমার জেলা নেতৃত্ব এবং আমার ব্লক নেতৃত্ব, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজ এই মঞ্চে আমরা আমাদের লোকাল নেতৃত্ব আমরা বেশিক্ষণ বক্তব্য দীর্ঘায়িত করব না, তার কারণ বাইরে থেকে আমাদের অনেক গেস্ট এসছে, তাদের জন্য আমরা খুব অল্প সময় নিয়ে দু এক কথা বলবো। বিশেষ করে এই জায়গায় আমাদের লোকালদের বলার মতো কিছু নেই, আমাদের এখানে অনেক বক্তা এসছেন, তাদের মূল্যবান বক্তব্য আপনারা শুনবেন। তবে ভাই, আগামী লোকসভা নিয়ে আপনাদের একটা কথা বলতে চাই। বিগত দশ বছর বসিরহাট লোকসভা থেকে আপনারা যাদেরকে জিতিয়েছিলেন তারা কিন্তু পার্লামেন্টে গিয়ে এই বসিরহাট মানুষের শিল্প উন্নয়নের কথা বলেনি, এই বসিরহাটের বেকার যুবক যুবতীর চাকরির কথা বলেনি, তারা বসিরহাটের বিভিন্ন কর্মসংস্থানের কথা বলেনি। কেউ টিকটক করেছিল, কাউকে দূরবীন দিয়ে দেখতে হয়েছে, খুঁজে পাওয়া যায়নি। আর বর্তমানে যিনি প্রার্থী হয়েছেন, অনেক দোকান থেকে আমরা ওষুধ কিনি, প্রত্যেকটা ওষুধের একটা ডেট থাকে, যদি ডেট এক্সপায়ার ওষুধ আমরা খাই তাহলে আমাদের রোগটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। সেই সঙ্গে আমাদের মনে রাখতে হবে, বর্তমান তৃণমূল কংগ্রেসের প্রার্থী একজন ডেট এক্সপায়ার, আর এই ডেট এক্সপায়ারকে ভোট দিয়ে যদি আপনি পার্লামেন্টে পাঠান তাহলে বাংলার উন্নয়ন হবে না, বসিরহাটের উন্নয়ন হবে না। দেখবেন প্রতি মাসে মাসে পার্লামেন্টে গিয়ে তার মাসিক ভাতাটা নিয়ে আসবেন, কিন্তু বসিরহাট মানুষের উন্নয়নের কথা বলবে না, সাধারণ মানুষের সুখ দুঃখের কথা বলবে না। আপনারা দেখছেন বিভিন্ন জায়গায় প্রচারে গেলে যেমন খাটিয়ায় মানুষ চলে, ঠিক তেমনি পাশে চারজন করে কর্মী থাকছে, তাকে তাদের উপরে ভর দিয়ে তাকে হাঁটতে হচ্ছে। সুতরাং আপনাদের এ থেকে শিক্ষা নিতে হবে। বিগত পনেরো বছর আমরা পিছিয়ে ছিলাম, আগামী পাঁচ বছর যাতে পিছিয়ে না যাই। যতগুলো প্রার্থী হয়েছে তার মধ্যে আপনারা বিচার বিবেচনা করে দেখবেন, আমার ভাই আক্তার রহমান বিশ্বাস একজন পঁয়ত্রিশ বছরের তরতাজা যুবক, বাংলার একজন লড়াকু সৈনিক, আইএসএফ এর লড়াকু সৈনিক। তাই আক্তার রহমান বিশ্বাসকে খাম চিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবেন। বিগত পনেরো বছর পিছিয়ে ছিলেন, সেই পনেরো বছরের পুরো পিছিয়ে থাকা কর্মসংস্থান আবার বসিরহাটে ফিরিয়ে আসবে। বক্তব্য দীর্ঘায়িত করব না। চারজন প্রার্থী বসিরহাট লোকসভায় লড়াই করছেন, তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে ডেট এক্সপায়ার বলে দিয়েছি। আর আপনারা দেখছেন বিজেপির প্রার্থী তিনি বসিরহাটের সাতটা বিধানসভাকে সাতটা জেলা বলছেন, অথবা এটাও বলছেন সবকটার নাম জানি না। অতএব এখান থেকে প্রমাণিত হয়, রেখা পাত্র যদি সন্দেশখালীর একটা অঞ্চলের দায়িত্ব দেওয়া হয়, আমি আলাউদ্দিন দায়িত্ব নিয়ে বলছি, একটা অঞ্চল চালানোর ক্ষমতা রেখা পাত্র রাখে না। তাকে কিভাবে লোকসভায় প্রার্থী করে ভোটে জিতিয়ে পার্লামেন্টে পাঠাবেন বসিরহাট মানুষের উন্নয়নের জন্য, এটা আপনাদের ভাবতে হবে। আর আপনারা দেখেছেন সিপিএম কংগ্রেসের কথা বলবেন, বসিরহাট লোকসভাতে সিপিএম কংগ্রেসের ভোট দূরবীন দিয়েও দেখতে পাবেন না, দেখতে গেলে আপনাকে আতস কাজ ব্যবহার করতে হবে। সেই জায়গায় আইএসএফ এর প্রার্থী একজন পঁয়ত্রিশ বছরের তরুণ তাজা যুবক, যার মধ্যে লড়াই করার মতো ক্ষমতা আছে, যার মধ্যে লড়াই সংগ্রামের বিভিন্ন ক্যাটাগরি আছে, তেমন প্রার্থী এবং নওশাদ ভাইজানের মনোনীত প্রার্থী আক্তার রহমানকে আগামী পয়লা জুন ভোট দিয়ে, খাম চিহ্নে ভোট দিয়ে দিল্লির পার্লামেন্টে পাঠাবেন। বাকি কথা বিগত পাঁচ বছর আপনারা দেখে নেবেন। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আপনাদের সর্বোপরি যাদের দ্বারা আমাদের এই প্রোগ্রাম, যারা সামনে বসে আছেন আপনারাই আইএসএফ এর একমাত্র বীর সৈনিক, তাই আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ আলাকে। আমি এবার ব্যাস পড়ি এখানে বিধানসভার যারা দায়িত্বে আছেন, রজব আলী ভাই, কুতুব ভাই, ফারুক ভাইকে, এই পঞ্চায়েতের নেতৃত্ব যারা আছেন তাদেরকে ব্যাস পরিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। সাথে সাথে এই পঞ্চায়েতের দায়িত্বে আছে ইদ্রিস ভাই, আলমগীর ভাইকে ব্যাস পরিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করব। ভাই, সবচেয়ে বড় বিষয় হলো সময় সংক্ষেপ হওয়ার কারণে সবার নাম আমরা বলতে পারছি না, আবারও আপনাদের কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি।
এবং সন্দেশখালী বিধানসভায় দীর্ঘদিন ধরে লড়াই দিয়ে সন্দেশখালী বিধানসভা এখন একটা ভালো জায়গা যে ভাই এটা তৈরি করেছেন, এখানে উপস্থিত মফিজুল ভাই ও আলামিন ভাইকে ব্যাস পরিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করব। এবার আপনাদের সামনে আমি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি বসিরহাট লোকসভা নির্বাচন কমিটির অন্যতম সদস্য ফিরোজ ভাইকে আমি কিছু বলার জন্য অনুরোধ করব।
সম্মানীয় আজকের সভার সঞ্চালক, আইএসএফ এর বসিরহাট লোকসভার অবজারভার মুসা সাহেবকে ধন্যবাদ জানাবো ধন্যবাদ জানাবো আজকের এই সুন্দর একটা পরিবেশ তৈরি করেছে, যাদের মেহনতে সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে, সকলকে ধন্যবাদ জানাবো। আজকের আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশ্বজিৎ সাহেব। আপনারা জানেন কলকাতার রাজপথে আন্দোলন করতে গিয়ে কিভাবে পুলিশের সঙ্গে তিনি লড়াই করেছিলেন, লড়াকু সৈনিক। উপস্থিত আছেন আমাদের জেলার কেন্দ্রীয় অবজারভার কুতুবুদ্দিন ফতেহি সাহেব, উপস্থিত আছেন লোকসভার আর একজন অবজারভার ভাই গোলাম ভাই সাহেব, উপস্থিত আছেন বসিরহাট লোকসভার প্রার্থী আক্তার রহমান বিশ্বাস সাহেব। মঞ্চে যারা আরো উপস্থিত আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে, দীর্ঘ পনেরো বছর পর আজকের এই ময়দানে আমার যতটা জানা প্রথম সমাবেশ, দীর্ঘ পনেরো বছর পর বিরোধী বিরোধী কোন দলের রাজনৈতিক সমাবেশ ইটিন্ডা বাজারে এই প্রথম। একথা সত্য না মিথ্যা? বিরোধী রাজনৈতিক দলগুলো ইতিপূর্বে এইসব কেন্দ্রে প্রচার প্রসার করতে পারে না, যদি কিনা কেউ করে থাকে অনেক পরিস্থিতির সম্মুখীন হবার পরেও সে এরকম একটা সমাবেশ তারা করতে পেরেছে। ধন্যবাদ এই অঞ্চলের মানুষকে।